Guys, welcome back to my Prince Rasidul. হাজির হলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই মুহূর্তে আমি অবস্থান করছি Jhenaidah জেলার গাড়াগঞ্জ। গাড়াগঞ্জ থেকে একটি অটো নিয়ে আমি Jhenaidah এর উদ্দেশ্যে রওনা দিয়েছি। গাড়াগঞ্জ থেকে Jhenaidah এর দূরত্ব চোদ্দ কিলোমিটার। সুন্দর ও প্রশস্ত হাই রোড এবং রাস্তার দুপাশে যে গাছপালা, সত্যি বলতে অসাধারণ অসাধারণ সৌন্দর্য। বারো আউলিয়ার আশীর্বাদ পুষ্ট এই Jhenaidah. গাজী কালু চম্পাবতীর উপাখ্যান ধন্য, গোলাম মোস্তফার স্মৃতি বিজড়িত এই Jhenaidah. এই মুহূর্তে আমি অবস্থান করছি ছোট্ট একটি বাজার, বেশ জ্যাম ভাটই বাজারে। আমি Jhenaidah শহরে চলে আসছি। Jhenaidah শহরের সৌন্দর্য বৃদ্ধিতে আরও বেশি ভূমিকা রয়েছে এই ব্রিজটি। এখানে ঘুরতে আসলে যেন মন ভরে যায়। এখন অবস্থান করছি Jhenaidah জেলার বাস টার্মিনালে।